যাবো একবারেই। হ্যাঁ, আমরা কি কারণে আলাদা হইলাম, কি কারণে আমাদের আলাদা করে দেওয়া হলো, আপনাদের অনেক জানার ইচ্ছা।
আচ্ছা, এই যে একটু
তো মানুষ তো সব সময় এক পরিস্থিতিতে যায় না, আর মানুষ আলাদা হইলেই যে মানে ঝগড়া বিবাদ করে আলাদা হবে এরকম কিছু না। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আর আজকের ব্লগটা বিকেলবেলা হলো একটু এই যে দেখতেছেন নতুন যে মানে বিটা বাঁধছে আমাদের বাগানে, তো ওইখানে আসলাম। খুব মনটা অনেক খারাপ, এজন্য হলো ভাল লাগতেছে না, এজন্য হলো আসলাম। তো আমি আজকে প্রায় পনেরো দিনের মতো হয়ে গেছে যে শ্বশুর বাসায় আসছি। তো মাঝে হলো একদিন আপুর সাথে আসছিলাম এখানে এখানে আর এই আজকে আসলাম। আর ঘরের থেকে একটু ঘাটায় গেছি, মানে এই আজকে আরেকদিন, এই দুই দিন। তো আগে তো মাঝে মধ্যে যাওয়া হইতো, তো এখন আর যাওয়া হয় না, কারণ আফু বাসায় থাকলে ঘরে থেকে বের হই না, ঘরের মধ্যেই দিন রাত কাটা যায় ওরকম ভাবে, তো বা বের হওয়া হয় না। তো আজকে হলো মনটা সারাদিন অনেক খারাপ, কারণ সকাল সেভাবে যে চলে যাবে সেটা বুঝতে পারি নাই, কারণ মন খারাপ, সেও মন খারাপ নিয়ে চলে গেছে, আর আমারও অনেক বেশি মন খারাপ, কারণ আপু না থাকলে আসলে আমারও কেমন যেন কি খালি খালি মনে হয়, কি যেন অসহায় অসহায় লাগে। সারাদিনটা তাদের সাথে গল্প গুজব করতে বা সাফায়াতের সাথে দুষ্টামি করতে করতেই হল চলে যায়, কারণ সাফায়াত কিন্তু অনেক বেশি দুষ্টামি করে, ওর সাথে দুষ্টামি করতে আর আমাদেরও ওর সাথে পিছনে ঘুরতে ঘুরতে সারাদিনটা চলে যায়। ওর আজকে হলো চলে গেছে। তো
বোর্ডিং না বোরিং?
তো যাই হোক, আপনাদের ভাইয়া হলো সাইড থেকে দুষ্টামি করতেছে।
এ বলো, দুষ্টামি কি? বোর্ডিং না বোরিং?
কি
বোর্ডিং কইছিস, বোর্ডিং না বোরিং?
আপু হলো চলে গেছে, কিন্তু কি কারণে গেল সেটা আমি বুঝতে পারলাম না। মনটা খারাপ কি কারণে সেটা হয়তো বা বুঝি নাই। আমি একটু বলছিলাম ওই কারণেই নাকি, কোন কারণে যে আসলে রাগ হইলো এতটা পরিমাণ যে সব কিছুই নিয়ে চলে গেল। এখন কিন্তু সব কিছু নিয়ে যাওয়ার কথা ছিল না।
ধুয়ে নিয়ে আসি জামা কাপড় না ধুয়ে নিয়ে।
হ্যাঁ, তো চাইছিল যে ঘর তোলার পরে হলো সব জিনিসপত্র নিয়ে যাবে। এখন হলো যা তার এমনি অল্প কিছু কাপড় চোপড় নিয়ে যাবে, আর ওই যে ডিনার সেট বলেন, কারি কুকার, এগুলো যেগুলো আনা হয়েছিল ওইগুলো হলো পরে নিবে। তো যে কোনো হলো আমরা হয়তো বা কি যে নিজের যে একটা ভালোবাসা ওইখান থেকে একটা কথা বলি, কিন্তু ওই কথা থেকে যে মানে অনেক বেশি কষ্ট পাওয়া যাবে ওই লোকটা, সেটা কখনো বুঝতে পারি না। তো আমি কি আমি তো প্রথম মানে কনসেপ্ট করছি, সে তো দ্বিতীয়বার কনসেপ্ট করছে। তো আমি তো এতদিন এই কষ্টটা বুঝতে পারি না যে একজন মানুষ প্রেগনেন্সি থাকলে কতটা কষ্ট হয়। তো এখন বুঝতেছি যে আসলে কষ্ট কতটা কষ্ট হয়। সাফায়াত যখন পেটে ছিল তখন তো আমি এই ফিলটা করতে পারি নাই যে আফুর কতটা কষ্ট হয়েছে কি না হয়েছে, দূর থেকে জাস্ট ফিল করছি, কিন্তু তার ভিতরে কতটা কষ্ট হয়েছে সেটা তো আর আমি বুঝি নাই। কিন্তু এখন তো বুঝতেছি, আমি তো ফার্স্ট টাইম, তো আফু হলো সেকেন্ড টাইম। কিন্তু আমি ফার্স্ট টাইম সবসময় মানুষের সব জিনিস একটু কষ্টই হয়, কিন্তু তারপরও আমি চেষ্টা করি যে আমি অসুস্থ সেও অসুস্থ, তাকে একটু ভালো রাখার জন্য। কারণ এই সাফায়াত অনেক বেশি দুষ্টামি করে, এজন্য আমি যতটুকু পারি কাজকর্ম করি, তারপরে মা ও সাফায়াতকে রাখে, আমার কাছে রাখার চেষ্টা করি যাতে আফুকে বিরক্ত না করে, একটু কমই করে। তো যাই হোক, আফু হলো আফুর জিনিসগুলো যেগুলো আফুর প্রয়োজন, তো চলে যাওয়াতে যতটা মন খারাপ এতটা হইতো না, কারণ সে যায় দুই চার দিন থাকে, সপ্তাহখানিক থাকে, আবার চলে আসে।
মিয়া ওদের বেশি।
কিন্তু এখন তো সে মন খারাপ করে চলে মনে হয়। তারপরও জানি না, যদি আফু ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই আমাকে মাফ করে দিবেন, কারণ আমি বুঝতে পারি না যে আপনি এতটা কষ্ট পাবেন। তো যাই হোক, এই দেখেন প্রচুর পরিমাণে কিন্তু ঘামাই যেতেছি, আমার প্রচুর পরিমাণে এখন গরম লাগে। আর এই শেষ সময় এসে হলো এই প্রেগনেন্সির নয় মাসের জার্নিটা আমি এই দুই মাসে হয়তো বা বুঝতেছি, মানে এই ইদানিং পনেরো দিন যাবৎ বেশি মানে খারাপ লাগে, কষ্ট লাগে। প্রেগনেন্সির জিনিসটা এখন বুঝতেছি যে কতটা কষ্টের। এতদিন এই ছয় সাড়ে ছয় মাসে আমি হলো বুঝি নাই যে আসলে হ্যাঁ সব কিছু নর্মালি মনে হয়েছে, কিন্তু এখন যেই পরিমাণ মানে খারাপ লাগে আর যেই পরিমাণ মানে কি বলবো কষ্ট হয় আমার। তা আমার যেমন কষ্ট হয় প্রত্যেকটা মানুষেরই, মানে মেয়েদেরই যারা মা হয় তাদের কষ্ট হয়, বা আমাদের মা বা আমার শাশুড়ি আমার চাচিদের সবারই এরকম কষ্ট করে আমাদের এই পৃথিবীতে আনছে। তো যাই হোক, সবার জন্য দোয়া করবেন, যারা প্রেগনেন্সি আছেন তাদের জন্য আমি দোয়া করি যাতে ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আপনাদের বেবিও সুস্থ থাকে। তো আপনারাও আমার জন্য দোয়া করবেন। তো এই যে দেখেন দুইজনে হলো একটু বাগানে আসছি, কারণ মনটা অনেক বেশি খারাপ, দেখতেই পাইতেছেন। তো এই জন্য চিন্তা করছিলাম যে আপু যেহেতু আমিও চলে যাব বাসায়, কারণ সে তার বাবার বাড়ি থাকুক, কারণ সাফায়াত আছে, আবার প্রেগনেন্সি, সাফায়াত কিন্তু অনেক ছোটো, তো আপুর অনেক বেশি কষ্ট হয়ে যাবে। এর জন্য আমি চিন্তা করছিলাম যে আমি আরও পনেরো দিন পরে বাসায় যাব একবারে, কিন্তু এখন সে যেহেতু চলে গেছে রাগ করে, মানে তার মন খারাপ দেখে আমার অনেক বেশি মন খারাপ হয়ে গেছে যে না থাক আমি চলে যাই, সে আবার দুই চার দিন থাইকা না হয় আবার চলে আসবে, আমি থাকলে হয়তো বা একটু দেরি করে আসবে। হ্যাঁ, এজন্য হলো আপনাদের ভাইয়ারে বলছিলাম আমার ব্যাগটা বাসা থেকে নিয়ে আসতে, তো নিয়ে আসছে, তো তাহলে আমি চলে যাব বাসায়। ভাবছিলাম কিছুদিন পরে যাব, কিন্তু এখন কিছুদিন পরে যাব না, আমি এই চলে যাব। আমি আমার মার কাছে থাকি, আর সেও মার কাছে থাকুক, কারণ সেও অনেক বেশি অসুস্থ, তারও অনেক মাস কাছাই গেছে।
মুখটা বেঁকা।
আবার সাফায়াতও ছোট, দুইজন মানে দুইজনেই বলা যায়, আপু একলা সামলাইতে কষ্ট হয়ে যাবে, তো মার কাছে থাকলে তার অনেকটা সেফ হবে। এজন্য হলো চিন্তা ভাবনা করছি যে আমি আগে একটু আগেই চলে যাই, সমস্যা কি, আমি আমার মার কাছে থাকি, হয়তো কিছুদিন পরে যেতাম, সেটা আগেই চলে যাই, সমস্যা নাই। তো যাই হোক, অনেক কথা বললাম, কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর একটা কথা বলতে যে আরেকটা কথায় আইসা বসছিলাম যে আলাদা আলাদা ব্যাপারে আপনাদের নেক্সট বইলা দিব যে আপনারা এই বাজে কমেন্টগুলো করতেছেন, আলাদা হলেই কি সব কিছু হয়ে যায়? অবশ্যই হয়ে যায় না। তো এটা আপনাদের নেক্সট যদি জানার ইচ্ছা থাকে, অনেকে কমেন্ট করছেন, আমি কমেন্টে রিপ্লাই ভিডিও দিব। তো যাই হোক, বাসায় চলে যাই। আর কথাবার্তার মধ্যে কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন। আপনারা অনেকে কমেন্ট করেন যে কি জানি পাইছেন এক ননদ আপু আপু আপু, আপনি নিজে থেকে কিছু করতে পারেন না। আমি নিজে থেকে করার চেষ্টা করি, তো আপু এখানে থাকে, আপুকে নিয়েও করি, দুজন মিলাই করি, ঠিক আছে। একা থাকলে যে এখন আপু নাই, আপুকে নিয়ে তো আর ভিডিও বানাবো না, আপু যখন থাকবে তখন আপুকে নিয়ে ভিডিও, আপু ভিডিও যে ভিডিও করে আমিও করি। তো এই যে আপু শ্বশুর বাসায় সবাই ইউটিউবার, তো এক জায়গায় ভিডিও করতে গেলে পাঁচজনের ক্যামেরায় উঠে, তো সেম আমাদের ক্ষেত্রে ওরকম হয়, আপু না থাকলে তো আর হয় না। তো আপনারা আজকে জিরো থেকে হিরো পর্যন্ত নিয়ে আসছেন, আপনাদের সাপোর্টের কারণে আসছে। আজকে আমার প্রায় সাড়ে আট হাজার সাবস্ক্রাইবের মতো হয়েছে, তো আপনাদের ভালোবাসা, আপনাদের সাপোর্টের কারণে।
দেখেছেন কত সুন্দর রোদ।
হ্যাঁ, আপনাদের ভাইয়া অনেক সুন্দর বলতেছে আমার থেকে, তো আমিও তো স্বীকার করি তুমি অনেক সুন্দর, তো আমি অনেক কালো।
আটটা দেখ, আটটা দেখ, আটটা আটটা দেখো, আটটা গ্লাস মত আছে, গ্লাস।
হুম হুম দেখতেছি, হুম হুম তুমি সুন্দর অনেক, আমি কালো। এখন কি কালো দেখে কি রাখবা না?
না যাও অন যাও, এই হান্দা এই যে পানির ভিতর দায়িত্ব যাও।
হুম হ্যাঁ, তোমার ওই যে ভবিষ্যৎ যে হ্যাঁ রাখবো কিনা।
হুম,
ওটা পরে তো, এখন না।
তাই আমি রাখবো কে? ওরে মা রাখবো আমি, কষ্ট করবো করবো পরে তোমার পরে না পরে কত স্বার্থপর বাপের। আসলে যে বলে না যে মা মলে বাপ হয় তা লইছে, ওরকম প্রমাণ দিল, বুঝছেন? তো যাই হোক, অনেক কথা বললাম, দুষ্টাইম ফাইজলাম করলাম।
আচ্ছা, ওই বিষয়ে।
দেখেন গাইস কি পরিমাণ বৃষ্টি নামছে, শব্দ আমার কথার ভয়েস কি আপনাদের কাছে যাবে কি যাবে না সেও জানি না। চলো বাসায় মা আব্বু কেউ নাই, সবাই নাই, সবাই চলে গেছে। আব্বু হলো হাটে গেছে, মা হলো আপুদের বাসায়। তো কালকে হলো আসার কথা ছিল, আব্বু আনতে গেছিল, আসে নাই, কারণ আপুর নাকি প্রচুর পরিমাণে পেটে ব্যথা নাকি জানি না, ব্যথা এইটুকু শুনলাম, তো এই জন্য হলো আসে নাই। তো আজকে হলো আপনাদের ভাইয়া আবার যাবে আনার জন্য। তো এখন তো দেখেন প্রচুর পরিমাণে বৃষ্টি, তো আপুর হলো কিছু কাজ আর কি কি লাগবে, আবার একটু কাজও বাকি আছে, এগুলো হলো যাইয়া কইরা দিয়ে আসবে আর মারে নিয়ে আসবে। তো আপনাদের ভাইয়া বলতেছে যে রেডি হও, তোমার একবারে নিয়ে যাই। তো মা বাসা নাই এই মুহূর্তে, তো আমার যাওয়া ঠিক হবে না খালি বাসা রাইখা। তো মা আসলে হয়তো বা আমি চলে যাব, একবারের জন্য চলে যাব। দেখেন প্রচুর পরিমাণে বৃষ্টি। আর আমি হলো এই দেখেন সবকিছু এই যে এখানে আয়না রাখছি, এই যে আমার ডাক্তারের ফাইল টাইল যা আছে সম্পূর্ণ কিছু, এই যে ব্যাগ ট্যাগ আমি হলো এখন গুছাবো, এগুলা ঠিকঠাক করে হলো ব্যাগে ভরবো, তারপর হলো একবারে চলে যাব। রান্না বান্না করবো, অবশ্য রান্না বান্না কইরা হলো পরে যাব, কারণ মা না আসলে তার যাওয়া সম্ভব না। যাবো একবারেই।